নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা মান্য বানানের নিয়ম ও উদাহরণের চতুর্থ পর্বটি। তো চলো দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, আজকে প্রধানত আমরা অতৎসম শব্দের বানান নিয়ে আলোচনা করব। এখানে বাঁ দিকে লেখা রয়েছে দেখো, হ্রস্ব উকার এবং দীর্ঘ উকার নিয়ে সমস্যা, অর্থাৎ কোথায় আমরা হ্রস্ব উকার লিখবো এবং কোথায় আমরা দীর্ঘ উকার লিখবো, এ নিয়ে আমরা বারবার কিন্তু সমস্যায় পড়ি, অর্থাৎ আমরা খুঁজে পাই না যে আমরা হ্রস্ব উকার লিখবো না দীর্ঘ উকার লিখবো। এখানে দেখো আমি লিখেছি অতৎসম শব্দে হ্রস্ব উকার হবে, অর্থাৎ অতৎসম শব্দের ক্ষেত্রে সব সময়ই বা বলতে পারো সর্বদাই আমরা হ্রস্ব উকারই লিখবো, এখানে কিন্তু দীর্ঘ উকার লেখা চলবে না। তো চলো এর উদাহরণ দেখে নিই। যেমন অংশে এখানে দেখো আমি লিখেছি ধুলো, পুজো ইত্যাদি। এখানে দেখো ধুলো এবং পুজো দুটি বানানেই কিন্তু হ্রস্ব উকারে লিখেছি, কারণ এই দুটি অতৎসম শব্দ। এটি তোমরা ভালোভাবে মনে রাখবে যে অতৎসম শব্দে সবসময় হ্রস্ব উকার হবে, সেখানে দীর্ঘ উকার ব্যবহার করা চলবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের নিয়মটি দেখে নিই। এখানে দেখো বাঁদিকে লেখা আছে শব্দান্তে ওকার। শব্দান্তে এর অর্থ হলো শব্দের অন্তে বা শব্দের শেষে ওকারের ব্যবহার। এর নিয়মে লিখেছি আমি, শব্দের শেষে উচ্চারণ অনুযায়ী ওকার লেখা সঙ্গত। সঙ্গত এর অর্থ হলো লেখা চলে বা লিখতে পারি, অর্থাৎ শব্দের শেষে আমরা উচ্চারণ অনুযায়ী ওকার এটি লিখতে পারি বা লেখা চলে। এর উদাহরণ দেখো, যেমন অংশে বড়, মতো ইত্যাদি। এখানে দেখো বড় বানান আমরা কেমন লিখতাম, বড়, কিন্তু এখানে উচ্চারণ আমরা কেমন করছি, বড়, তাই এখানে ওকার আমরা লিখতে পারি বা লেখা চলে। ঠিক একইভাবে দেখো মত বানানটিও কিন্তু মত লিখলেই হতো, কিন্তু এখানেও আমরা উচ্চারণ করছি মতো, তাই এখানে ওকার লেখা সঙ্গত বা ওকার লেখা চলে। তো আশা করি তোমরা নিয়মটি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো নিয়মের জায়গায় বাঁদিকে লেখা আছে দন্তন্য আর মূর্ধন্য, অর্থাৎ কোথায় আমরা দন্তন্য লিখবো আর কোথায় মূর্ধন্য লিখবো। এর নিয়মে আমি লিখেছি তৎসম শব্দের ক্ষেত্রে নত্ব বিধানের রীতি প্রযোজ্য। অতৎসম শব্দের বানানে মূর্ধন্য না লিখে দন্তন্য লেখা হবে, অর্থাৎ তৎসম শব্দের বানানের ক্ষেত্রে আমরা নত্ব বিধানের যে রীতি বা নিয়ম আছে সেটি কিন্তু মেনে চলবো, কিন্তু অতৎসম শব্দের বানানে আমরা মূর্ধন্য লিখবো না, মূর্ধন্য জায়গায় আমরা দন্তন্যই লিখবো, এটি সঠিক। যেমন এর উদাহরণ দেখো, যেমন অংশে আমি লিখেছি লণ্ঠন, ঠান্ডা ইত্যাদি। এখানে দেখো লণ্ঠন, এখানে বানানটি কেমন হয়েছে, দন্তন্য ঠয়ে, এবং ঠান্ডা এর ক্ষেত্রেও কিন্তু দন্তন্য ডয়ে আকারই হয়েছে। তাই দেখো অতৎসম শব্দে কিন্তু আমরা মূর্ধন্য ব্যবহার করছি না, সেখানে নিয়ম অনুযায়ী আমাদের মূর্ধন্য জায়গায় দন্তন্য ব্যবহার করতে হবে। তো আশা করি তোমরা নিয়মটি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই।
এরপর দেখো নিয়মের জায়গায় লেখা আছে বাঁদিকে তালেবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য। তোমরা সকলেই জানো যে বাংলা বর্ণমালায় স তিনটি আছে, তালেবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য। তাই এখানে আমরা কনফিউজ সব থেকে বেশি হই যে কোথায় তালেবস্য লিখবো, কোথায় মূর্ধন্যস্য ব্যবহার করব এবং কোথায় দন্তস্য লিখবো। এর নিয়মে আমি লিখেছি দেখো, অতৎসম শব্দে প্রচলন অনুযায়ী তালেবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য তিনটিরই ব্যবহার হবে। অর্থাৎ অতৎসম শব্দের ক্ষেত্রে প্রচলন অনুযায়ী তালেবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য তিনটিরই ব্যবহার আছে। যেখানে তালেবস্য লেখা উচিত সেখানে আমরা তালেবস্য লিখব, যেখানে মূর্ধন্যস্য হওয়া উচিত সেখানে আমরা মূর্ধন্যস্য লিখব এবং যেখানে দন্তস্য ব্যবহার করা উচিত সেখানে আমরা দন্তস্যই ব্যবহার করব। তো চলো এর উদাহরণ আমরা দেখে নিই। যেমন অংশে এখানে দেখো শপথ, এখানে শপথ বানানটি কিন্তু আমরা তালেবস্য লিখেছি। কেন? কারণ এখানে প্রচলন অনুযায়ী শপথ বানানে আগে থেকে তালেবস্য লেখা হতো। ঠিক একইভাবে লক্ষ্য করো ষাঁড় বানানটিতে কিন্তু আমরা মূর্ধন্যস্য ব্যবহার করেছি, কারণ এখানে প্রচলন অনুযায়ী আগের থেকে ষাঁড় বানানে মূর্ধন্যস্য লেখা হতো। ঠিক একইভাবে এই দুটি বানান লক্ষ্য করো, পিসি এবং মাসি, এখানে আমরা দন্তস্য ব্যবহার করেছি, কারণ এই দুটি বানানে আগের থেকে দন্তস্য ব্যবহার করা হতো। তাই আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অতৎসম শব্দে প্রচলন অনুযায়ী তালেবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য তিনটিরই ব্যবহার আছে। তো আজ এ পর্যন্তই থাক। আশা করি তোমরা আজকের আলোচনার সব নিয়মগুলি বুঝতে পেরেছো ভালোভাবে। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।